লিগের এই ফুটকারান্সার লিগের নিশংস হামলার প্রতিবাদ জানাতে বক্তব্য রাখবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার সংগ্রামী ভাই ও বন্ধুগণ আপনাদের সময় বাংলাদেশের চলমান যে রাজনৈতিক বন্যা বাংলাদেশের দক্ষিণপুর অঞ্চলে চলমান যে রাজনৈতিক বন্যা সে সম্পর্কে অবগত আছেন আপনারা অবগত আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং আমাদের আমাদের কেন্দ্রীয় খেলার মাঠে সেখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসে এখানে কিন্তু ভলেন্টারি করছে এখান থেকে আমাদের ত্রাণ যাচ্ছে বিভিন্ন জায়গায় আপনারা সবাই সবকিছু অবগত আছেন এই আনসার লীগের সদস্যরা তারা কিন্তু সচিবালয় আজকের আগেও ঘেরা করে ঘেরাও করেছিল তারা আজ থেকে আরো দুই দিন আগে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা দেখেছি তারা কিন্তু নেমে পড়েছিল এবং তারা কিন্তু একটা সাহিংসতার ইঙ্গিত দিয়েছিল ঠিক কিনা বলেন ধৈর্য ধরেছিলাম কারণ আমাদের কাছে এই মুহূর্তে যে জাতীয় সুর স্মরণা সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ঠিক কিন্তু fastapi হাসিনার সেই দসরে সেই দসরে আজকে সেখানে নিশংসভাবে আমাদের ভাইদের উপর হামলা করেছে তাদের মতলব ছিল অন্য কিছু ঠিক আমলা ঘটানোর জন্য এক পেটে বসেছিল তারা চেয়েছিল হামলা যেন গিয়ে সেখানে সন্ত্রাসী কায়দায় তাদের উপর হামলা করি হামলা করলে তাদের কি লাভ হতো জানেন দেশি বিদেশি যে গণমাধ্যম তারা আমাদেরকে সন্ত্রাসী প্রমাণ করে ছাড়ত তবু আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে সেখানে মিছিল নিয়ে গিয়েছি এবং ওরা কিন্তু ভয়ে পালিয়ে গেছে আমরা সরকারের কাছে এই মুহূর্তে আমরা অবিলম্বে আমাদের যে সাতজন ভাই ষাটেরও অধিক ভাই আহত হয়ে মেডিকেলে ভর্তি আছে তাদের ফ্রি চিকিৎসার দাবি জানাই চব্বিশ ঘন্টার মধ্যে যে সমস্ত আনসার এবং তাদের কাছে অস্ত্র মাসিল আমাদের কাছে দত্ত আছে দেশের বিভিন্ন জায়গায় তাদের কাছে অস্ত্র জমা আছে এবং এটি দিল্লি হচ্ছে স্পষ্ট সেদিকে খুব দ্রুত ক্লিনিং অপারেশন করতে হবে এবং যত দ্রুত সম্ভব আমরা চাইব এই আনসার সন্ত্রাসীকে বাংলাদেশ থেকে বিলুপ্ত করার জন্য সংগ্রামী বন্ধুরা হাসিনাকে এই দিল্লির সরকার বিজেপি সরকার আশ্রয় দিয়ে তারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে